তুমি যে আকীদার লালন করে তুমি ইসরাইলের পক্ষে নাও তোমার আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি আবু তুহ আদনান সালাফি আকীদার মুখে থুতু নিক্ষেপ করতে চেয়েছে আপনারা ওকে ধরে নিয়ে আসি আর মুখে পেশাব করে দেন আমি তার ব্যাপার আগেও বলেছি যদিও সে জেনারেল স্বীকৃত এবং তার অনেক ত্রুটি রয়েছে কিন্তু সে তার বক্তব্য বলেছিল যার নাম আবু তুহ আদনান সে বলেছিল যে মানহাজ থেকে যে মানহাজ থেকে ফিলিস্তিনের অসহায় মুসলমানদের পক্ষে তোমরা কথা বলতে পারো না ইসরায়েলের দালালি করো সেই মানহাজের উপর আমি থতু নিক্ষেপ করি এই কথাটা বলার পরে সেই মানহাজের লোকগুলি তার উপরে এমন চড়াও হয়েছে এমন আক্রমণাত্মক মনোভাব নিয়েছে যেটা খুবই দুঃখজনক আবু তো কথার মধ্যে তো একটা ব্যালেন্স আছে সে বলছে মান উপরে থুতু মারি কোন মানুষের কথা বলে নাই যে তোমার উপরে বাউমুখের উপরে থুতু মারি এটা বলে নাই সে বলছে তোমাদের সেই মানহাজের উপরে থুতু নিক্ষেপ করি যে মানহাজ মুসলমানদের দূর দিনে মুজাহিদ ভাইদের পক্ষে কথা বলতে পারে না ইসরাইলের ইহুদি দালালি করে সেই মানহাজ আমরাও চাই না ঠিক না বেটে তার এই কথার মধ্যে তো ব্যালেন্স আছে সে তো কোন মানুষের বিরুদ্ধে বলে না একটা মানহাজের বিরুদ্ধে বলছে কিন্তু তার প্রতিবাদ করতে গিয়ে আহলে হাদিসের আরেকজন লোক সেই দানিং দেখতেছি বেপরুয়া হয়ে গেছে তার কথার মধ্যে কোনো ব্যালেন্স নাই কোন প্রাঞ্জলতা বা অন্যর প্রতি সম্মান রেখে কথা বলা যৌক্তিক খণ্ডন করা এটা নাই সে বলতেছে যে বক্তা বলেছে মানহাজুর উপর থুতু মারো তার মুখে পেশাব করে দাও এটা কোনো কথা হলো বলতে পারে তা এই মতাদর্শের উপরে এটা করো ওটা করো বলতে পারে কিন্তু একজন বক্তা ইসলামিক একজন স্পিকার সে হয়তো আরবি শিক্ষায় শিক্ষিত না হোক সে তো ইসলামের কথা বলে তার মুখে আরেকজন আলেম দাবি করে পেশাব করে দেওয়া এটা কি কোনো শালীন ভাষা এটা কোনো ইসলামের ভাষা এই জন্য বলি এই লামাজ হাবিরা এরা রুক্ষ এরা উগ্র যেই সময় ফিলিস্তিনি মুসলমানদেরকে আক্রমণ করা হয়েছে আঠারো হাজারের বেশি মুসলমান মেরে ফেলেছে আঠারো হাজারের বেশি মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে সেই সময় এই লামাজ হাদিসের বিভিন্ন সায়েকরা ইহুদিদের পক্ষে কথা বলতেছে ইসরায়েলকে সাপোর্ট দিতেছে পরোক্ষভাবে তাদেরকে হাইলেস করার জন্য বলতেছে যে موسی নবী ঈসা নবী দাউদ নবী সুলাইমান নবী ইউসুফ নবী ইয়াকুব নবী এই নবী সেই নবী তারা সবাই ইহুদি ছিল মানে ইহুদীদেরকে মজবুত বানাইবার জন্য নবীর রাসূলদের এক দল তাদেরকে ইহুদি বানাই দিতেছেন আউযুবিল্লাহ বলেন আউযুবিল্লাহ যেই সময় মুসলমানরা সহায় অন্যান্য বিধর্মী রাষ্ট্রগুলি ফিলিস্তিনের পক্ষে কথা বলতেছে ওই সময় তারা ইসরায়েলের পক্ষে দালালি করে আবার বলে হামাস ভুল করেছে মুসলমানরা নাকি ভুল করছে আর ইসরায়েল নাকি ঠিক করছে এজন্য এই সিলেট শাহজালাল আহমেদুল্লা আল্লাহের দেশে সিলেটবাসীকে লক্ষ্য করে বলছি সারা পৃথিবীর মুসলমানদেরকে বলছি এই ইসরাইলের দালাল মুসলমানদের পরোক্ষভাবে শত্রু মুসলমানদের ভাতৃঘাদী সংঘাতের অন্যতম কারণ এই আহলাদিস নামদারি যারা আছে তাদেরকে সারা বিশ্ব থেকে বয়কট করে দেয়